হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এটা অনেক দিনের আগের ভিডিও। আজকে আমরা একটা মেলা এসেছি, মেলাটার নাম জানি না, আপনারা গেলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে মেলার এদিকে দাঁড়িয়ে আছি, ছবি টবি তুলছি। বাইরেও কিন্তু অনেক সুন্দর, ভিতরে গেলে জানি না কত সুন্দর হতে পারে। এই যে এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। এই দেখুন ভিতরে একটা মিকি মাউস, আমি একদিন চড়েছি কিন্তু ভয় পেয়েছি, ওটা ভেবেছিলাম ফুটে যাচ্ছে, কিন্তু আমি বোকা। এই যে আমার আম্মু গেটের জায়গাটা একটু দেখছে। এই যে এখন আমরা আরো সামনের দিকে যাচ্ছি। এই যে পানির এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এটা বন্ধ, এটা খোলা। এই যে এখন আমি জাম্পিংয়ে উঠেছি, খুব মজা হয়েছে। আমার সাথে আমার ছোট্ট তাহমিও উঠেছে। এই যে আমার দোহা বাবু বড় বোন, ও ট্র্যাম্পোলিংয়ে চড়েছে। আমি ছোটটায় উঠেছি, ও বড়টায় উঠেছে। কারণ আমি ছোট, এই জন্য আমি ওটা উঠতে পারি না। ওটা উঠেছি তো আমি ভয় পেয়েছি। এই যে এখন আমরা ট্রেনে উঠেছি, একদম পিছু থেকে আমরা একদম সামনে চলে এসেছি ট্রেনের। খুব মজা লাগছে। এই যে নাগরদোলা দেখে খুব ভয় লাগছে, কারণ নাগরদোলা খুব ঘোরায়। এখন কি সুন্দর। এই যে এখন আমরা ভালোভাবে সব জায়গা থেকে ছবি তুলে নিচ্ছি। ওই দেখো ওদিকে বাতি জ্বালা আছে, এটা আবার কিরকম গাছ, গাছগুলোতে আবার রং করেছে। এই তো এখন আমি বাঘ মামার সাথে ছবি তুলছি, আমার ভয় লাগছে যে কি সুন্দর ছাতা, ওদিকে আমি ছবি তুলছি। এই যে এখন আমি ময়ূরের কাছে ছবি তুলবো, কি সুন্দর না। এখন আমি জিরাফের কাছে ছবি তুলছি। এই যে এখন ভাইয়া আর দোহাবু আর আমি একসাথে ছবি তুলছি। এই যে এখন ভাই আমি আর দোহাবু একা চড়বো, ভাইয়া চলে গেছে। এখন এই যে খুব সুন্দর এদিকে বাতি জ্বলছে, এদিকেও জ্বলছে। এই যে অনেক জায়গায় সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি। এখন আমরা চলে যাচ্ছি। এখন আমি আর আমার ভাইয়া ছবি তুলছি। এই যে আমি বাদুড় ধরে ছবি তুলছি, সাপ। এই যে এখন আমি কি সুন্দর একটা জায়গায় উঠেছি। আমি ওই পর্যন্ত যেতে চেয়েছিলাম, তো রাতের সময় আমার আম্মু আমাকে যেতে দেয়নি। আমার বুবু এদিকে আসেনি, ও এখন রাগ করছে যে ওকে নেয়নি কেন আমি আর আম্মু। এই যে এখন আমি নেমে পড়লাম, এখন দৌড়ে দৌড়ে ওদিকে চলে যাচ্ছি, কারণ ওদিকটা বেশি সুন্দর, রাতের বেলা আরও সুন্দর লাগে। এই তো আমরা আবারও এদিকে চলে আসলি।
এটা অনেক সুন্দর, অনেক বড়, এটা একটা শিশু পার্ক। এই যে আবার ছাতার কাছে আসলাম। এত ছোট ছাতা দিয়ে কি যে করে মানুষ কে জানে। এত ছোট ছাতা কিনতে গেলে জানি না কত কত টাকা রাখতে পারে। এই যে এখন আমার আম্মু মাটির দোকানে, মাটির জিনিসের দোকানে এসেছে। এই যে দেখছি আমার আম্মু, আম্মু পছন্দ মতন একটা ছিকা কিনেছিল। আম্মু পছন্দ মতন আরো কয়েকটা জিনিস কিনেছে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক চিপায় এই দোকানটা। এই যে এখন আমরা এদিক থেকে চলে গেছি। এই যে আমার বুবু আর আমার দোহা বুবু এই রাইডে উঠেছে, ওরা ভয় পেয়েছে কিন্তু। এই যে এই সুন্দর জায়গাটায় চলে আসলাম। আমার আম্মু আমাকে সোয়েটার পরে দিচ্ছে, ভালো লাগে না। এই যে সুন্দর, কি সুন্দর, কত লাইটিং করে। রাতের বেলা এদিকে অনেক লাইটিং করা থাকে আর অনেক সুন্দর হয়। এই যে আরো লাইটিং হচ্ছে। এই যে আমি আর আমি আর দোহাবুয়া এলিফ্যান্টের কাছে গেছি। এলিফ্যান্টটা অনেক বড় একটা ছোট্ট, আমি ওটার পিঠে উঠেছি, ভাইয়া আমাকে উঠিয়ে দিয়েছে। এই যে এই যে এখন আমি এলিফ্যান্টের কাছে ছবি তুলবো। এলিফ্যান্টের কাছে আসা হয়নি দেখে আম্মু তাড়াতাড়ি এলিফ্যান্টের কাছে ছবি তুলছে, নাহলে আমার লস হয়ে যাবে। এত কষ্ট করে আসলাম, এলিফ্যান্টের কাছে ছবি তুলবো না, এটা কি হয়? আমার বাঘ মামাকে কি আমি ভুলে গেছি? বাঘ মামার কাছে তো আমি ছবি তুলবই। এই যে আমি একা একা ভয় দিচ্ছি। এই যে এই জায়গাটা অনেক বড় আর সুন্দর। এই এই পানির দিকে অনেক বাতি জ্বলছে। এই দেখুন কুকুরের বাচ্চা চলে এসে। এখন আমি আমার বন্ধুর সাথে হ্যান্ডশেক করেছি। এই যে এখন আমরা ওই জায়গা থেকে অন্য জায়গা থেকে চলে এসেছি। যে এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছিল, অনেক সুন্দর লাইটিং করা। রাতের বেলা এই জায়গাটা এত সুন্দর লাগে, এই জন্য আমরা এদিকে এসেছি। রেস্টুরেন্টের সামনে যে রেস্টুরেন্টে যাবে সেটার সামনে। তারপরে এই যে এখন খুব সুন্দর বাতি জ্বলা দেখি তো আমার ভালো লাগছে। আমি বারবার মাছগুলোর কাছেই যাচ্ছিলাম, কারণ মাছগুলো অনেক সুন্দর এবং লাল, অনেক সুন্দর। এত সুন্দর জায়গাটা কোথায় জানেন? আমাদের ভোলাতে। এই যে এখন আমরা রেস্টুরেন্টে ঢুকেছি। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর।
এই যে এখন আমরা স্লিপার খেলছি। রেস্টুরেন্টটার মধ্যে খেলনা ছিল একটা রেস্টুরেন্টে, যে জায়গাটা নিয়ে গেছিলো সেদিকে স্লিপার ছিল না, কষ্ট করে স্লিপটা পেয়েছি। স্লিপ চড়ার মন চাচ্ছিল। এই আমরা ছাড়া এই হোটেলটা আর কেউ আছিল না। রেস্টুরেন্টটা খুবই সুন্দর গোছানো গোছানো। তারপরে এই যে আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি আর ওয়েট করছি। আমি তো এদিকে মজাই করতে এসেছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, স্যুপ, চিকেন, তারপর আরও অনেক কিছু। এই যে এখন আমাদের বাটিতে বেড়ে দিবে। এখন আমরা খেয়ে দিয়ে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে এখন আমরা গাড়িতে উঠে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।